আমাদের চারিপাশে এমন কিছু জিনিস রয়েছে যা আমরা প্রায় দেখে থাকি, কিন্তু তার অর্থ ঠিকই বুঝি না। আমাদের আজকের ভিডিও এমন কিছু নিয়ে যা আমরা প্রায় দেখে থাকি। DotFacts Bangla র নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক কাপ চায়ের সাথেই হোক কিংবা খিদের সময় চটজলদি পেট ভরাতে প্রতিটি ক্ষেত্রেই বিস্কুটের জুড়ি মেলা ভার। এমতো অবস্থায় বিস্কুট পছন্দ করেন না এমন মানুষ রীতিমতো খুঁজে পাওয়া মুশকিল। এদিকে যুগের সাথে তাল মিলিয়ে ক্রমশ পরিবর্তিত হয়েছে বিস্কুটের স্বাদ এবং গঠনে। বর্তমান সময়ে বাজারে বিভিন্ন ধরনের বিস্কুট আমরা দেখতে পাই, যেগুলি স্বাদের ক্ষেত্রে একে অপরের থেকে আলাদা হয়। পাশাপাশি গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে বর্তমান সময়ে মিষ্টি, টক, ঝাল, নোনতা থেকে শুরু করে ক্রিম বিস্কুটের মতো সব ধরনের বিস্কুটই সর্বত্র উপলব্ধ থাকে। তবে প্রতিটি বিস্কুটের ক্ষেত্রে স্বাদের তারতম্য পরিলক্ষিত হলেও গঠনগত দিক থেকে একটি সাদৃশ্য মোটামুটিভাবে সব ধরনের বিস্কুটের ক্ষেত্রেই খুঁজে পাওয়া যায়। মূলত আমরা প্রত্যেকেই বিস্কুটের গায়ে বেশ কিছু ছিদ্রের উপস্থিতি লক্ষ্য করি। প্রতিটি বিস্কুটেই ওই ছিদ্রগুলি করা থাকে। এমতো অবস্থায় সকলে ওই বিষয়টি লক্ষ্য করলেও ছিদ্রগুলি থাকার কারণটি অনেকেই জানেন না। জেনে অবাক হবেন যে বিস্কুটের গায়ে ওই ছিদ্র থাকার পেছনে বেশ গুরুত্বপূর্ণ একটি কারণ লুকিয়ে রয়েছে। এমনকি ওই ছিদ্রগুলি না থাকলে বিস্কুটকে সঠিকভাবে তৈরিও করা যাবে না। মূলত বিস্কুটের গায়ে থাকা ওই বিশেষ ছিদ্রগুলির নাম হলো ডকার। এগুলি গঠন অনুযায়ী বিস্কুটের সৌন্দর্য বৃদ্ধি করে, তবে এগুলির আসল কাজ হলো অন্য। বিস্কুট তৈরির সময় এই ছিদ্রগুলি করে দেওয়া হয়। প্রথমে বিস্কুট তৈরির জন্য প্রয়োজনীয় ময়দা, জল, চিনি ও নুনের উপকরণ ছাঁচে দিয়ে দেওয়া হয়। তারপরেই ডকার তৈরি করা হয় মেশিনের সাহায্যে। বিস্কুট তৈরি করার সময় যাতে বিস্কুটের মধ্য দিয়ে হাওয়া চলাচল করতে পারে সেই কারণেই ওই ছিদ্রগুলিকে করে দেওয়া হয়। এমনকি যদি ডকার তৈরি করা না হয় সেক্ষেত্রে বিস্কুট তৈরির সময় বিস্কুটের আকারও বদলে যেতে পারে। আসলে মেশিনে বিস্কুট তৈরির ক্ষেত্রে হাওয়া ঢুকিয়ে বেক করার সময় সেগুলি অত্যাধিক গরমে ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এমতো অবস্থায় বিস্কুটের গায়ে ডকার থাকার ফলে সেগুলি আর ফুলতে পারে না। পাশাপাশি বিস্কুটের আকারও ঠিকঠাক থাকে। তাই প্রথমেই মেশিনের সাহায্যে নির্দিষ্ট দূরত্বে ওই ছিদ্রগুলি বিস্কুটের গায়ে করে দেওয়া হয়। আমাদের দেশে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রেলপথকেই যাতায়াতের মাধ্যম হিসাবে বেছে নেন। এমনকি রেলকে দেশের লাইফ লাইনও বলা হয়ে থাকে। এমতো অবস্থায় ট্রেনে সফরের সময় আমরা সবসময় দেখি যে রেল ট্র্যাকে পাথর বিছিয়ে রাখা হয়। কিলোমিটারের পর কিলোমিটার দূরত্ব এভাবেই পাথরের উপস্থিতি দেখতে পাই আমরা। আমরা অনেকেই এই পাথরগুলির আসল কাজ সম্পর্কে জানি না। শুধু তাই নয়, সুষ্ঠুভাবে রেল চলাচলের ক্ষেত্রে রেল ট্র্যাকে থাকা এই পাথরগুলির ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলপথ কিভাবে স্থাপন করা হয়? প্রথমেই জানিয়ে রাখি যে রেল লাইনের নিচে কংক্রিটের তৈরি প্লেট থাকে, এগুলিকে বলে স্লিপার। এই স্লিপারগুলির নিচেই পাথরগুলিকে বিছিয়ে দেওয়া হয়, এগুলিকে ব্লাস্টও বলা হয়। এগুলির নিচে আবার পৃথক পৃথকভাবে মাটির দুটি স্তর থাকে, আর সবচেয়ে নিচে থাকে স্বাভাবিক ভূমি। এমতো অবস্থায় রেল ট্র্যাকগুলিকে সাধারণ ভূমি থেকে সামান্য উচ্চতায় রাখা হয়।
ধারালো পাথর বিছিয়ে দেওয়া হয়। ট্র্যাকে রাখা ব্লাস্টগুলি হলো একটি বিশেষ ধরনের পাথর। যদি এই ব্লাস্টের পরিবর্তে বৃত্তাকার পাথর ব্যবহার করা হয়, সেক্ষেত্রে তারা একে অপরের থেকে পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ট্র্যাকটি নির্ধারিত স্থানের বাইরে চলে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। এমতো অবস্থায় এই পাথরগুলি অত্যন্ত তীক্ষ্ণ এবং ধারালো হয়, যে কারণে সেগুলি একে অপরকে শক্তভাবে আঁকড়ে রাখতে পারে এবং সহজেই ট্রেনের ওজনও সামলাতে পারে। এগুলির কাজ প্রসঙ্গত উল্লেখ্য যে একটি ট্রেনের ওজন হয় প্রায় এক লক্ষ কেজি। এমতো অবস্থায় শুধুমাত্র ট্র্যাক এই ওজন বহন করতে পারে না। তাই কংক্রিটের তৈরি স্লিপার এবং এই পাথরের সাথে লোহার তৈরি ট্র্যাক বিপুল ওজনের ট্রেনের ভার বহন করে নেয়, যার মধ্যে সবথেকে বেশি ওজন এই পাথরের উপরেই থাকে। এমনকি এই পাথরের কারণেই কংক্রিটের তৈরি স্লিপারগুলি তাদের জায়গা থেকে একটুও সরে না। ট্রেন যখন ট্র্যাকের উপর দিয়ে তীব্র গতিবেগে চলে, তখন সেখানে কম্পন তৈরি হয়, যার ফলে ট্র্যাকটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই কম্পন কমাতে এবং ট্র্যাকের বিস্তার এড়াতে ওই ট্র্যাকে পাথর বিছিয়ে দেওয়া হয়। ট্র্যাকের উপর বিছানো পাথরগুলি কংক্রিটের স্লিপারকে এক জায়গায় স্থির থাকতে সাহায্য করে, যার ফলে ট্রেনের ওজনও সামলে নেওয়া যায়। বৃষ্টির দিনে দুর্দান্ত কাজ। ট্র্যাকগুলিতে এই পাথর বিছিয়ে দেওয়ার অন্যতম উদ্দেশ্য হল এর ফলে বৃষ্টি হলেও ট্র্যাকে জল জমে যাওয়ার মতো ঘটনা ঘটে না, কারণ বৃষ্টির জল যখন ট্র্যাকে পড়ে তখন তা এই পাথরের মাধ্যমে সরাসরি মাটিতে চলে যায়, যার ফলে ট্রেন চলাচলে কোনো ব্যাঘাত ঘটে না। এছাড়াও ট্র্যাকে পাথর না থাকলে সেখানে ঘাস এবং গাছপালা জমে যাবে, যার ফলে ট্র্যাকে ট্রেন চালাতে গিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে চালকদের। বিয়ার সারা পৃথিবী জুড়েই পানাসক্তদের প্রিয় পানীয়ের অন্যতম। আজ থেকে নয়, বিয়ারের প্রচলন শুরু হয় হাজার বছর আগে থেকে। এর উপাদান বদলেছে, নানান কোম্পানি এসেছে, তবে একটা জিনিস কখনোই বদলায়নি। আপনিও নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, বিয়ারের বোতল সর্বদাই সবুজ অথবা বাদামি রঙের হয়ে থাকে। কেন এই দুটি রং ছাড়া অন্য রঙের বোতল ব্যবহার করা হয় না? আসুন আজ আপনাকে জানাই এর পিছনে থাকা আসল কারণ। পৃথিবীর প্রথম বিয়ার কোম্পানি তৈরি হয়েছিল মিশরে। তখন থেকেই ছোড়া প্রেমীদের মধ্যে এই পানীয়টি জনপ্রিয় হয়ে ওঠে। তবে তখন অন্যান্য বেশ কিছু পানীয়র মতো এটিও রাখা হতো স্বচ্ছ বোতলে। কিন্তু কিছুদিন বাদেই নির্মাতারা বুঝতে পারেন অতি দ্রুত সিরাপ খারাপ হয়ে যাচ্ছে, তা থেকে দুর্গন্ধ বের হচ্ছে এবং যার জেরে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে কোম্পানিকে। এর কারণ খুঁজতে গিয়ে দেখা যায় স্বচ্ছ বোতলে বিয়ার রাখার ফলে সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি তা নষ্ট করে দিচ্ছে। সেখান থেকে নির্মাতারা সবুজ এবং বাদামি রঙকে বোতলের রং হিসাবে বেছে নেন। প্রথম দিকে অবশ্য বাদামি রঙের বোতলই ব্যবহার করা হতো, কারণ তা সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাবকে নষ্ট করতে সক্ষম। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হঠাৎ এক সংকট দেখা দেয়। সে সময় বাদামি রঙের বোতল পাওয়া যাচ্ছিল না। এরপরেই নির্মাতারা সবুজ বোতল ব্যবহার করার সিদ্ধান্ত নেয়, কারণ বাদামের মতোই সবুজ রঙেও অতিবেগুনি রশ্মির প্রভাবকে রোধ করতে সক্ষম। মূলত এই কারণেই বিয়ার বোতলের রং হয় সবুজ এবং বাদামি।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे।